সামনেই দীপান্বিতা অমাবস্যা, একটা সুন্দর টোটকা বলি আপনাদেরকে। তিনটে পাঁচমুখী রুদ্রাক্ষ নিয়ে আসুন, পাঁচমুখী রুদ্রাক্ষ তিনটে নিয়ে আসুন। সেই রুদ্রাক্ষটাকে চার ঘন্টা দুধ আর গঙ্গা জলে ডুবিয়ে রাখুন। দীপান্বিতা অমাবস্যার দিন করবেন, কারণ মা কালী হচ্ছে শনির অধিপতি, আমরা সবাই জানি। কিন্তু তিনটি রুদ্রাক্ষ, পাঁচমুখী রুদ্রাক্ষকে একসাথে একটা সুতোয় বেঁধে নিন। কি সুতোয় বাঁধবেন? কালো সুতোয় বাঁধবেন। কালো সুতোয় বেঁধে আপনারা ধারণ করতে পারেন, যারা ধারণ করবেন বলে মনে করছেন ধারণ করতে পারেন। যদি পাশাপাশি কোনো মন্দিরে পুজো হয় তাহলে সেখান থেকে আপনারা একটুখানি আপনার নাম গোত্র দিয়ে ওটাকে সংকল্প করে নিয়ে আসুন, দিয়ে ওটাকে বাঁধুন। দেখবেন যাদের শনির প্রবলেম চলছে, বহুদিন ধরে যাদের লোন শোধ হচ্ছে না, ধার শোধ হচ্ছে না, টাকা মেটাতে পারছেন না, আস্তে আস্তে ভালো ফল পাবেন। এই টোটকাটা অবশ্যই করুন। সমস্যা বেশি থাকলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে চেম্বারে যোগাযোগ করবেন। আর সমস্যা কম থাকলে আপনার কর্মফল ভালো হলে টোটকাতেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।